পবিত্র কাবা ঘরের সামনে আমরা যখন যাই, এই জমজম হোটেল, ইলান কিন্ডে জমজম, সামনে অসংখ্য অসংখ্য কবুতর, একদম পায়ের কাছে, হাতের কাছে, কোনো ভয় পায় না। অনেকে খাওয়াচ্ছে। যে কোনো মুহূর্তে ধাক্কা লাগতে পারে, ধাক্কা লাগে না, একদম গায়ের পাশ দিয়ে পাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। যখন যে খাওয়ায়, যে একজন খাওয়াচ্ছে একজন, আমরা যাই, দেখেন এখানে কত শত। উনি একজন খাওয়াচ্ছেন, কিন্তু এখানে সামনে কতগুলো কবুতর। উনি হয়তো ট্রাই করতেছেন যে বসে কিনা হাতের মধ্যে, তো বসে। এইখানে কাবা শরীফের এই গেটের এদিকে শেষ বলা যেতে পারে, কিন্তু এই যে সামনে কাবা শরীফ, এই রাস্তা দিয়ে আমরা যাই। আমাদের সামনে এই কিলাফ কিন্ডা হোটেল, এই কাছে
ছেড়ে দিলাম।
বাবা মা আছে, অপেক্ষা করতেছেন।